নমস্কার, আমি বৈশাখী, আমার চ্যানেল swader gharoniতে তোমাদের স্বাগত জানাই। আজকের রেসিপিটা প্রথমেই তোমরা দেখে কি বুঝলে বলো তো? দেখে মনে হচ্ছে পুরো মাংস, তাই না? তবে আজকে মাংসের নয়, মাছের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। সামনে ঈদ, পয়লা বৈশাখ দুটোই আসছে, তাই আপনজনের পাতে স্পেশাল কিছু দিতে আমার রেসিপিটা অবশ্যই কিন্তু একবার তোমরা ট্রাই করবে। আমি এখানে মাছের পেটের অংশটা নিয়েছি, তোমরা দেখে বুঝতেই পারছো কত বড় সাইজের এই মাছটা। এই মাছটা ছিল কাতলা মাছ। তোমরা মনে করলে এই রেসিপিটা রুই মাছ দিয়েও করতে পারো, কিন্তু একটু বড় সাইজের মাছ হলে খেতে ভালো লাগবে। নুন আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করতে রেখে দেব। আজকের রান্নায় আমার মাছের পরিমাণ 500 গ্রাম। তোমরা যদি এর থেকেও বেশি পরিমাণে মাছ নাও তাহলে সেই অনুপাতেই কিন্তু তোমাদের মশলা ব্যবহার করতে হবে। এবার কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। আমি অন্যান্য রান্নার মতো আজকের রান্নাটাও সর্ষের তেলে করব। কথায় আছে মাছে ভাতে বাঙালি, তাই সর্ষের তেলে টেস্টটা বেশি ভালো লাগে। তারপর 2-3টে দারচিনির টুকরো আর 4টে শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ঠিক আমি এই রকম অর্ধচন্দ্রাকার আকৃতি দিয়ে কেটে নিয়েছি। এরপর তেলের মধ্যে পেঁয়াজটাকে দিয়ে দেব। তারপর কিন্তু ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। বাদামি রঙের অপেক্ষায় থাকতে হবে। দেখো আমার মোটামুটি বাদামি রং হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো আদা বাটা, 1 চামচ মতো রসুন বাটা, আর দিয়ে দেবো এখানে টমেটো বাটা। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে বেটে রেখেছি। আমি শিলনোড়ায় বেটেছি, তোমরা মনে করলে মিক্সার গ্রাইন্ডারেও পিষে নিতে পারো। এবার মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে। কষানো আমার মোটামুটি হয়েছে। এবার দিয়ে দিলাম এর মধ্যে কাঁচা লঙ্কা, এইরকম মাঝ বরাবর ফেলে দিয়েছি। কাঁচা লঙ্কার টেস্টটা তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে, যে যেমন ভালোবাসো সেই রকমভাবে দেবে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, সবগুলোই আমি 1 চামচ মতো করে নিয়েছি। এবার কিন্তু গুঁড়ো মশলা দেওয়ার পর সব মশলা খুব ভালো করে কষতে হবে। কষার ওপরই কিন্তু রান্নার টেস্ট নির্ভর করে, তাই অল্প জল দিয়ে আমি এটাকে আরেকটু সময় ধরে কষে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে টক দই। টক দই দেওয়ার পর এটাকে খুব ভালো করে এবার কষে নেব আরও একটু সময় ধরে। আর একটা কথা বলে রাখি, এখানে টক দই যখন আমি ব্যবহার করলাম তখন কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। দেখো মশলা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দেওয়ার পর দিয়ে দিলাম সেই মাছের টুকরোগুলো। আমি এখানে মাছগুলো কিন্তু তেলে ভেজে নিইনি, পুরোপুরি যেভাবে মাংস রান্না করি ঠিক সেইভাবেই রান্না করেছি। তোমরাও এরকমভাবে করবে, দেখবে খুব ভালো লাগবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি, যেটা পুরোপুরি অপশনাল, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দেওয়া। ঢাকা দিয়ে আরেকটু সময় ধরে কষে নেব।
ভালো করে কষে নিতে হবে, না তো মাছের একটা আঁশটে গন্ধ থেকে যাবে। মাঝে মধ্যে এইরকমভাবে নেড়ে নেড়ে কষে নিতে হবে, অনেকটা সময় ধরে কিন্তু কষতে হবে। এরপর দিয়ে দিলাম জল। মাছের গ্রেভিটা গায়ে মাখা মাখা হবে, তাই খুব বেশি জল এখানে ব্যবহার করব না। আর মাঝে মধ্যে কিন্তু নেড়ে দিতে হবে। অফ স্ক্রিনে আমি 2-3 বার নেড়ে দিয়েছিলাম। রান্নার শেষে সামান্য গরম মশলা দিয়ে আমি রান্নাটাকে কমপ্লিট করে দেবো। আর এরকম হাতার সাহায্যে একটু মশলাটাকে গ্রেভির সঙ্গে মিশিয়ে দেবে। তাহলে আজকের মাছের কারি রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। স্যালাড, লেবু আর এইরকম কারি রেসিপি দিয়ে ভাত একেবারেই জমে যাবে।